আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আসলে যে কথা না বললে নয়, আমরা এখন আছি এটা মালয়েশিয়া। দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড় এবং পাম বাগান। আসলে দেশটা এবং খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। নিচে ঘর বাড়ি অনেকগুলো ছোট ছোট। যেহেতু আমরা অনেক বড় একটা পাহাড়ে উঠছি, আশা করি পাহাড়টা আপনাদেরকে ভালো লাগবে। তবে আমরা এখানেই থাকি, এখানে বলতে আমাদের বাসায় একটু সাইডে। আমরা এখানে ঘুরতে আসছি। আজ আমাদের ছুটি, ডিউটি নাই, তাই আসলাম। দেখেন পাহাড়, চমৎকার পাহাড়। আমরা আছি একটা পাহাড়ের উপরেই, কিন্তু দেখা যাচ্ছে এদিকে পাম বাগান। আসলে চমৎকার পাম বাগান। তেমনি এই মাটিগুলো এখানে রাস্তা হবে, খনন কাটতেছে সব। অনেক কর্মচারী আছে নিচেই দেখা যাচ্ছে। ওদিকে বড় বড় ঘর বাড়ি। আসলে বাংলাদেশের মতো ঘর বাড়ি না, এটা হচ্ছে বিদেশি কায়দায় সিস্টেমগুলো খুবই সুন্দর।
সিস্টেমগুলো ভিন্ন।
তা যাই হোক, আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ركز وافتح لي هالعين الغدر.